নবীজি বলেন, ফাইন্নাহু ফীকুম আইয়াতুহাল উম্মাহ, হে আমার উম্মত, সব নবী ভয় দেখাইছে, কিন্তু শুনে নাও, আমার বেলায় কিন্তু শুধু ভয় না, বরং আমার উম্মতের সামনেই নিশ্চিত দাজ্জাল আসবে। কারণ আমার উম্মতের পরে আর উম্মত নাই, এরপরেই কেয়ামত, এরপরে ইসরাফিলের ফু। কাজেই আমার উম্মতের কারো না কারো সামনে কে আসবে? দাজ্জাল আসবে। হয় আমি, নয় আমার ছেলে, নয় আমার নাতি, একজন না একজনের সামনে দাজ্জাল আসবেই আসবে। তো দাজ্জাল এতটা ভীতিকর কেন? Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল ইন্নাহু শাবুন, দাজ্জাল একটা যুবক যে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, একটা জলজ্জান্ত মানুষ এবং যুবক। নবীজি বলছে কাতাতুন, তার চুল হবে এলোমেলো, চুল হবে বিশ্রী ধরনের, জিফালু শার, ভীতিকর চুল। কোথাও বলছে মিন ওয়ারাইহি হুবুক হুবুক, সুতি সিটি কাটা, তাক তাকওয়ালা, থাক থাকওয়ালা চুল। কোথাও বলছে জাদুর রাস, এলোমেলো কোকড়ানো বিভিন্ন মডেলের, এই যে এখনকার ছেলেরা যে চুল কাটে এগুলোই, এটাই চুল, দাজ্জালের চুল। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা যুবক আত্মপ্রকাশ করবে এবং তার চুল হবে বিকৃত, আওয়ারুল আইন, কানা, চোখ একটা থাকবে না, চোখ একটা কানা, মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, যার দুই চোখের মাঝখানে কপালে লেখা থাকবে কাফের। ইয়াকরাউহু কুল্লু মুমিন, যেই কোনো ইমানদার মুমিন যে মুত্তাকি, সে নিশ্চিত ওই লেখাটা স্পষ্ট পড়তে পারবে। তো এরকম এই দাজ্জাল বের হয়ে 40 দিন পৃথিবীতে থাকবে। এই 40 দিনে সারা পৃথিবী মক্কা এবং মদিনা ব্যতীত বাকি পৃথিবী সে ভ্রমণ করবে। কোটি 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 মুসলমান ইমানদারের কে একসাথে সে 40 দিনের মধ্যেই ওই লোকটাকে, এই দাজ্জালকে খোদা স্বীকার করাইয়া বেঈমান বানায়। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, পড়বে, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়বে, মুখস্থ করবে, তেলাওয়াত করবে নিয়মিত, Allah তাআলা তাকে দাজ্জাল থেকে বাঁচিয়ে দিবেন।
নবীজি বলছে। আরেকটা হলো ওই শেষের 10 আয়াত, এটারও সেম ফজিলত। নবীজি বলেন, মান কারা আল আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের শেষ 10 আয়াত নিয়মিত তেলাওয়াত করবে, Allah তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে দেবে। সূরায়ে কাহাফ, এই সূরাটির নাম কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ একটি সূরা, সূরায়ে কাহাফ। কোরআনুল কারীমের 18 নম্বর সূরা, 15 নম্বর পারা। এই সূরার অনেক ফজিলত, দারুণ ফজিলত, খুব সুন্দর ফজিলত। আমাদের প্রিয় নবী, Allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সূরায়ে কাহাফ একবার তেলাওয়াত করবে, তার জমিন থেকে আসমান পর্যন্ত পুরাটা নূর আলোকিত হয়েছে। হ্যাঁ, আযা লাহু নূর, তার জন্য আলো হয়ে যাবে জমিন থেকে আসমান। এলো 1 নম্বর ফজিলত। 2 নম্বর ফজিলত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শুক্রবার দিন, জুমার দিন সূরায়ে কাহাফ তেলাওয়াত করবে একবার, এই যে সূরাটা, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে Allah তাআলা 3টি পুরস্কার দান করবেন। 1 নাম্বার, এই আগেরটা যেটা বললাম, 1 নাম্বার হলো যে ব্যক্তি শুক্রবার দিন সূরায়ে কাহাফ পড়বে, Allah তাআলা তার জমিন থেকে আসমান নূর আলোকিত করে দিবেন। এই আলো, এই রেওয়ায়তের মধ্যে আছে যে এই আলো Allah তাআলা কিয়ামতের দিনও তার জন্য জ্বালিয়ে দিবেন। একটা গুরুত্বপূর্ণ কথা শোনেন, পুলসিরাত পার হইতে হবে, এটা সবাই জানেন তো, ঠিক না? এটা নিশ্চিত তো। সিরাতু হাক্কুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা যে পুলসিরাত যেটারে আমরা কই, এটা মূলত হলো সিরাত। আমরা এটা পরিভাষায় আমাদের লোক মুখে বলতে বলতে পুলসিরাত হয়ে গেছে, এটা আত্মার রুহের মাগফিরাত হয়ে গেছে, বুঝছেন না? মানে পোল মানেই সিরাত, সিরাত মানেই পোল, বুঝছেন না? এক মনে করেন একজনে বলছে যে জনগণ বুঝতো না পাবলিক কি জিনিস, এখন বলেন, জনগণ বুঝলো না পাবলিক কি জিনিস, মানে কি? জনগণ আর পাবলিক এক কথা না? কয় এটি তুমি বুঝদা না, এটা পলিটিক্যাল রাজনীতি, এটা পলিটিক্যাল রাজনীতি, পলিটিক্যাল মানেই তো রাজনীতি, বুঝেন নাই কথাটা? তো অতএব জানাজার টাইম বলার পরে বলে যে অতএব মরহুমের জানাজায় শরিক হয়ে সকলকে আত্মার রুহের মাগফিরাত কামনা করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই যে আত্মা যেটা এটাই রুহ, রুহ যেটা এটাই আত্মা, এরকম হয় আর কি। এটা কোনো মানুষের একটা উচ্চারণ। তো পোল সেরাত শব্দটা মূলত একটা হয় পোল নয় সেরাত, বুঝছেন নি কথা? কিন্তু আমরা এটা পরিভাষায় আমাদের এই উপমহাদেশে আমরা এটা বলে ফেলছে, এই জন্য এটা পোল সেরাত বলে। এখন এটা দিয়ে একটাই বুঝে, কোনো দুইটা বুঝায় না, কাজে আর অসুবিধা নেই। এটা যদি এমন দুইটা হইতো এরকম হইতো, এমন না। তাইলে পোল সেরাত মানে সেরাত, এটা সত্য। হাসরের ময়দানে Allah তাআলা এই সিরাত কায়েম করবেন, প্রতিষ্ঠিত করবেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, Allah তাআলা বলেন ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, কোরআনের আয়াত এটা। তোমাদের এমন কেউ হবে না, নবী বলো, রসুল বলো, আউলিয়া বলো, সাহাবা বলো, ইমানদার বলো, বেঈমান বলো, কাফের বলো, মুশরিক বলো, যে কেউই হোক সে, Allah তাআলা বলেন ফুল সেরাত যেটা, এটা পার না হয়ে কেউ থাকবে না, প্রত্যেককেই এটা পার হইতে হবে। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, এমন কেউ হবে না, Allah বলেন সকলকেই এটা পার হইতে। ইন এবং ইল্লা, এই নফি ইস্তিসনা, অর্থাৎ পার হইতে হবে সবাইকে, সে নবী হোক, রসুল হোক, কিংবা সাধারণ মানুষ হোক, ইমানদার হোক কিংবা কি হোক, কাফের বেঈমান। কি পার হইতে হবে বলেন? ফুলসেরা। না, ফুলসেরাতে কোনো অসুবিধা না, আমি এটা আপনাকে ঠিক করি না, এটা বুঝাইছি কথায়, এটা বলা যাবে না বা এটা বললে গুনাহ হইব এমন কিছু না, কথা বুঝছেন না? বললে কোনো অসুবিধা নেই, কারণ এটা তো আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন না, আপনি এটা একটা শব্দ বলতেছেন। যাই হোক, এরপরে এখন যেটার জন্য এটা বলতেছিলাম, এই যে ফুলসেরাত যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার কয়েকটা বৈশিষ্ট্য বলছেন। এক নাম্বার, এটা অত্যন্ত ধারালো, তরবারির চাইতেও কি ধারালো। দুই নাম্বার, এটা অত্যন্ত সরু মানে চিকন, চুলের চাইতেও কি হবে চিকন। তিন নাম্বার, এই সিরাত যেটা ফুল সিরাত 30,000 বছরের রাস্তা।
4 নাম্বার, এই দুইটা, এই সিরাতের দুই পাশে চিকন কেমনে হইবে সেটা আপনি হেনে গেলে দেখবেন, না বুঝলে আমার হেনে গিয়ে জিগাইবেন, তাহলে আমি দেখাই দেবো এইরকম। কথা বুঝেন নাই? তো এই সিরাত যেটা হবে ফুল সিরাত, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটার দুই পাশে রেলিংয়ের মতো, ব্রিজের যেরকম রেলিং থাকে, এই রেলিংয়ের মতো দুই পাশে আংটা, আংটা বিভিন্ন এই আপনার নৌকা নদীপথের লঞ্চ স্টিমার যেটা পারে গিয়া গাঁথে যে এরকম আংটা আছে না, হ্যাঁ, নোঙ্গর লাগায় যেটা নোঙ্গর, এই আংটার মতো না এগুলো, এরকম Allah নবী বলেন এই সিরাতের দুই পাশে, ফুল সিরাতের দুই পাশে রেলিংয়ের মতো এরকম আংটা থাকবে। আগুনের এই আংটাগুলো সামনে দিয়া মানুষদেরকে পার হইতে হবে। এই আংটাগুলো যেই মানুষটাকে টান দিয়া ধরে ফেলবে, আটকাইয়া ফেলবে, সে আর পার হইতে পারবে না, তাকে টাইনা হেসরাইয়া জাহান্নামে ফেলে দেবে। Allah রসুল বলছে। এটা তো হইল তাইলে বুঝলেন চিকন ধারালো দীর্ঘ রাস্তা, দুই পাশে আগুনের আংটা, নোঙ্গরের মতো আংটা। এই অবস্থায় নবী বলেন এই 30,000 বছরের রাস্তা পার হইতে হবে। এখানে কেডা কেডা? সবাই। এই পুরাটা রাস্তা Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সীমাহীন অমাবস্যার গুটঘুটে অন্ধকারের চাইতেও বেশি অন্ধকার থাকবে। একে তো চিকন, দ্বিতীয়ত ধারালো, তৃতীয়ত আপনার লম্বা দীর্ঘ রাস্তা, চতুর্থত দুই পাশে আগুনের আংটা যেগুলো মানুষের মতো টাইনা ধরবে, এরপরে চূড়ান্ত অন্ধকার। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই অন্ধকারের সামনে দিয়েই পার হতে হবে। তার বলে এত লম্বা পথ, এত চিকন, এত সরু, এই অন্ধকারের মধ্যে এটা পার হবে কিভাবে? কোরআনুল কারীমের মধ্যেও আছে, আর এই হাদিসের জন্য বলছি, হাদিসের মধ্যেও আছে। Allah তাআলা প্রত্যেক ইমানদারের ঈমান আর আমলের পাওয়ার যে দূর, ওই পাওয়ার অনুপাতে প্রত্যেক ইমানদারের সামনে এখানে আসার পর ওই ফুলে উঠবার আগে যখন কাছে আসবে, Allah র কুদরতে ঈমান আর আমলের পাওয়ার অনুপাতে Allah তাআলা তার জন্য নূর আলো জ্বালিয়ে, সেই নূর আর আলো নিয়ে Allah তাআলা নিজে বলছে নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আলোটাও এরকম যে আলো এখানে লাইট জ্বলে, মনে করেন ওইখানে লাইটটা বন্ধ, তো এখানের কাছে থাকলে আপনি আলোকিত, কিন্তু হেনে গেলে আবার আন্ধার। বোঝেন না কথা কেন? লাইট স্থির এই কারণে। কিন্তু লাইট এটা যদি আপনার সামনে সামনে চলে তাহলে আপনি হেমাতে আন্ধার। বুঝেন নাই কথা? তো Allah তাআলা বলে এই যে আলোটা জ্বলবে এটা তার সামনে এবং ডানে দুই দিকেই আলোটা চলতে থাকবে। নূরুহুম ইয়াসআ, ইয়াসআ মানে সাই করবে, চলবে, চলবে এটা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। তো এই নূর দুনিয়াতে যে যেদ্দুর সঞ্চয় করবে, আখিরাতে পুলসিরাতের সামনে Allah তাআলা সেই নূর তার জন্য ততটুকু জ্বালাবে। এক্ষেত্রে নবীজি বলছে, একটা আশ্চর্য হাদিস আছে, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এশার নামাজ এবং ফজরের নামাজ, এই দুই নামাজ, এশার নামাজ পুরা অন্ধকারের নামাজ, ফজরের নামাজ আধা আলো অন্ধকারের নামাজ। Allah নবী বলেন এই দুই নামাজ নিয়মিত যে জামাতের সাথে পড়বে, কিয়ামতের দিন পুলসিরাতের সামনে তার সামনে পরিপূর্ণ বিন্নুরি তাম, একদম ফকফকা আলো জ্বলে। বাশশিরিল মাশশাইন, মাশশাইন ফি যুলাম বিন-নূরি তামি ইয়াউমাল কিয়ামা, পূর্ণ আলো জ্বলবে, তার আলো ফকফকা হবে সবচেয়ে বেশি। কোন নামাজ? শুক্রবারে জুমার নামাজ, এশার নামাজ এবং ফজরের নামাজ। ফজরের নামাজ ইমানদারের নামাজ। ফজরের নামাজ না পড়ে পড়ে না যে মুনাফিক, সে মুনাফিক, মুনাফিক। ছেলেদেরকে বলি, ফজরের নামাজ যারা দিনের পর দিন পড়ো না, নবী বলছে তুমি তোমার পরিচয় রসুল বলছে মুনাফিক, মুনাফিক। গোস্ত খাও মুসলমান হিসাবে, হাসরে জমা হবে মুনাফিক হিসাবে। কোরবানির গোস্ত খাইতে তো আর কোনো আলসেমি করছে না কেউ। আমি ইমানদার, আমি খাইতাম না কি কেডা খাইব মানে? Allah আমাদেরকে মাফ করে দেন। চলেন, তো বলতেছিলাম ওই পুলসিরাত, সেখানে এটা কি থাকবে? অন্ধকার। কিন্তু Allah তাআলার পক্ষ থেকে ইমানদারের জন্য সেখানে কি জ্বলবে বলেন? কি সবার আলো একরকম না? এবং আলো এটা কোনো এরকম না যে ওই হেরা ডেকোরেটর ওলারা কি লাগাইছে আলো লাগাইছে, এটা না। আমনের আলো আমনের কাছে, যার যার আলো তার তার কাছে, যার ঈমান আমল যদ্দুর তার আলোটাও জ্বলবে কি অদ্দুর। এই জন্য সূরায়ে কাহাফ যে ব্যক্তি শুক্রবার দিন পড়বে, তো এটা তার জমিন থেকে আসমান পরিমাণ নূর হবে। এই আলোটা Allah তাআলা তার জন্য জমা রাখবে। ও ফুলসেরাতের সময় এই আলোটা তার কাজে লাগবে। 3 নাম্বার ফজিলত হইল, দুই নাম্বার, এটা 1 নম্বরের মধ্যে এই কথা দুইটা, মানে জমিন থেকে আসমান নূর হবে, সেই নূর Allah তাআলা তাকে কিয়ামতের দিন প্রদান করবেন, উপকার হবে। 2 নাম্বার সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত হইল পরের শুক্রবার পর্যন্ত কয়দিন? 8 দিন। শুক্রবারে শুক্রবারে কয়দিন? 8 দিন। এটি গ্রাম দেশের হিসাব। আমরা মার ঘরে দেখতাম এমনি কইতো আজীবন রবিয়ে রবিয়ে আষ্ট, সমে 9, মঙ্গলে 10, এমনি মারে দেখছি আজীবন। আমার আম্মা এমনি বুঝাইতো আগে, শুক্রে শুক্রে আসতে, শনিয়ে 9, রবিবারে যাবি কেন 10, এক। মা এমনি মিলাইতো। আমার মারে বলছি, মা আমার জন্ম তারিখ কখন, মানে আমি কোন সময় জন্ম নিয়েছি আপনার মনে আসেনি। আমার আম্মারে বলছি, আমার আম্মা কয় সকালে তোর নানি রাত ভাঙছে, সন্ধ্যায় তুই হইছ। এ আমার জন্ম তারিখ। হ্যাঁ এটাই আমার মা, মায়ে যেটা কইছে এটা না তুমি কই লইব। আম্মা বলছে সকালে আমি কি হইছি, আরে আমার নানি রাত ভাঙছে, সন্ধ্যায় আমি কি হইছি, হইল নি আমার জন্ম তারিখ। নানিরে জিগাইলাম, নানু আমার জন্ম তারিখ, মায়ে কইছে সকালে আপনার রাত ভাঙছে, বিকালে আমি জন্ম নিছি সন্ধ্যায়, অন আপনার রাত ভাঙছে কোন সময় সেটা আপনার মনে আছে? আমার নানি আমারে বলতেছে তোর বড় মামা, নানির যেদিন হাত ভাঙছে সেদিন আমার বড় মামা সরকারি চাকরি করতেন, তো তোর বড় মামা বদলি হইয়া চাঁদপুরে জয়েন করছে সেদিন। সেদিন দুপুরে, যেদিন সকালে কি ভাঙছে নানি রাত ভাঙছে, গেলাম বড় মামার কাছে। হ্যাঁ আমি নিজে চেষ্টা করে বাড়ি করছি। পরে বড় মামারে কইলাম, মামা আপনার মনে আছে না আপনি চাঁদপুরে আপনি যখন বদলি হইয়া গেছেন তখন আপনি এই কোন দিন সেটা? তখন মামা তো শিক্ষিত মানুষ, মামা পুরা টাইমটা বলছে 1981 সনের অক্টোবর মাসের, যে এতটুকু বলছে বাগিনা 25 কিংবা 26 তারিখ আমি চাঁদপুরে কি করছি, জয়েন করছি। এই হলো আমার জন্ম তারিখ। বহুত কষ্ট করে কি করতেছে, নানি রাত ভাঙ্গন লাগছে, মামারে চাঁদপুর বদলি করান লাগছে, এরপরে গিয়ে কি বাইরেছে।
Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শুক্রবার থেকে পরের শুক্রবার কয়দিন? 8 দিন। এই 8 দিন Allah তাআলা তাকে যেই কোনো রকমের ফিতনা থেকে, মুসিবত থেকে Allah তাআলা তাকে রক্ষা করবে। 3 নম্বর ফজিলত হইল, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরায়ে কাহাফ তেলাওয়াত করবে শুক্রবারে, পরের শুক্রবার পর্যন্ত যদি দাজ্জাল বের হয় তো Allah তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। এই হলো সূরায়ে কাহাফের ফজিলত। আপনাদের শুনবার পরে দায়িত্ব হইল সুবহানাল্লাহ বলে আমগোর হাতে দায়িত্ব দিয়া দেওয়া যে হুজুর খুব গুরুত্বপূর্ণ, আপনারা ফুইরেন, ঠিক না? কথা বলেন না কেন? আপনারা আপনাকেও কাজ করণীয়, সাধারণ মুসলমানের করণীয় হইল আমরা কান্দে উঠাই দেওয়া, নাকি সবাই পড়া? সবাই পড়া। বিশেষ করে যারা ইতিমধ্যে Allah র কোরআন পড়তে পারেন, আপনারা দয়া করে পড়বেন, চেষ্টা করবেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন ইনশাআল্লাহ বরকত হবে, জিন্দিগির বড় বরকত হবে, অনেক বড় উপকার হবে। সূরায়ে কাহাফ তেলাওয়াত করলে Allah তাআলা এই বরকত দান করবেন। এবার আসেন আরেকটা ফজিলত বলি, সেটা হলো এই সূরা কাহাফ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটাকে তিনটা ভাগ করছে। কয়টা ভাগ? এক ভাগে প্রথম 10 আয়াত, আরেক ভাগে শেষের 10 আয়াত, আরেক ভাগে পুরা সূরা। তো পুরা সূরার ফজিলত বলছে, বললাম এতক্ষণ। এখন বাকি আছে প্রথম 10 আয়াত এবং শেষ 10 আয়াতের ফজিলত। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, পড়বে, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়বে, মুখস্থ করবে, তেলাওয়াত করবে নিয়মিত, Allah তাআলা তাকে দাজ্জাল থেকে বাঁচিয়ে দিবেন, নবীজি বলছে। আরেকটা হলো ওই শেষের 10 আয়াত, এটারও সেম ফজিলত। নবীজি বলেন, মান কারা আল আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের শেষ 10 আয়াত নিয়মিত তেলাওয়াত করবে, Allah তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে দিবে।
আমার বাপ, এবার শুধু খুব দ্রুত ছোট্ট কয়েকটা হাদিস শুনেন, তাহলে আপনি আন্দাজ করবেন দাজ্জাল কেমন, আর কিছু হবে। 2 নাম্বার, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, আনদারতুকুমুদ দাজ্জাল, তিনবার বলছে কথাটা। ও আমার সাহাবীরা, আমার উম্মত, আনদারতুকুমুদ দাজ্জালা, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি। এরপরে নবীজি বলেন, ফাইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কাদ আনদারা উম্মাতি। নবীজি বলেন, শোনো, কেন তিনবার ভয় দেখাইলাম? কয় যে আমার আগে এমন কোন নবী পৃথিবীতে যায় নাই, যত নবী আমার আগে পৃথিবীতে আসছে এবং অতিবাহিত হয়েছে, প্রত্যেক নবী তাদের উম্মতকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে। দাজ্জাল এতটা ভীতিকর। আদম থেকে ঈসা সমস্ত নবী তাদের উম্মতকে দাজ্জালের ভয় দেখাইছে। সবাই বলছে দাজ্জাল থেকে বাঁচো, দাজ্জাল থেকে বাঁচো, দাজ্জাল থেকে বাঁচো। নবীজি বলেন, আমিও তোমাদেরকে ভয় দেখাই। এবার দাজ্জাল কেন এত ভয়ঙ্কর, দাজ্জালের ফিতনা এতটা বিপজ্জনক কেন? আমি খুব দ্রুত সংক্ষেপে কথাগুলো বলতেছি। আমরা প্রত্যেকেই বুঝি, আলহামদুলিল্লাহ, যে এখানে যারা আছি সবাই বুঝি, এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদের নাম নিয়ামত, সেটা হলো ঈমান। কি বলেন? কালেমার চাইতে দামি কিছু আপনার আমার আছে কি? ঈমানের চাইতে দামি কিছু আপনার আমার আছে কি? গোটা পৃথিবী যদি আপনি 100 বারও পান, অথচ আপনি বেঈমান, আছে কি কোনো মূল্য? আপনি যদি ইমানদার, কিন্তু আপনি যদি গোটা পৃথিবীও না পান, হাসরের ময়দানে আপনি দামি কি না বলেন? তাহলে এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ, সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সেটা হলো ঈমান। ঈমান জীবনে কিছুই পেলেন না, Allah কে পেলেন, সব পাইলেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, তুমি Allah কে হারিয়ে গোটা পৃথিবীও যদি পাও, তুমি কিছুই পাইলা না। তুমি Allah কে পেয়ে যদি গোটা পৃথিবীও হারাও, তুমি কিছুই হারাইলা না। Allah কে হারিয়ে সব পাওয়া পাওয়া না, Allah কে পেয়ে সব হারানো হারানো না। Allah হারাইলে সব হারা, Allah পেলে সব পাওয়া। जो तू मेरा तो सब मेरा।
যখন তুমি আমার সবই আমার, ফলক মেরা জমিন মেরি, আসমানও আমার জমিনও আমার, আগার এক তো নেহি মেরা তো কুই সেই নেহি মেরা। যখন Allah আমার না হয় তখন আমার কিছুই নেই। আমি তো সব সময় বলি বাপ, দুনিয়ার এই ভোগ বিলাস আরাম আয়েশ, দালান বলেন, বাড়ি বলেন, বিল্ডিং বলেন, খাদ্য বলেন, খাবার বলেন, স্ত্রী বলেন, সন্তান বলেন, আয় বলেন, রোজগার বলেন, খাট বলেন আর পালং বলেন আর সোফা বলেন, এ তো Allah তাআলা কাফেরকেও দিচ্ছে, বেঈমানকেও দিচ্ছে, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ সবাইকে তো Allah তাআলা দুনিয়া ভোগ করাচ্ছে, কিন্তু ঈমান তো Allah তাআলা সবাইকে দেয় না। দিছি কি বলেন? তাহলে ঈমান যে পেল সে আলাদা কিছু পায়নি, সে আলাদা সম্পদ পেল, আলাদা নেয়ামত। তাহলে অতএব ঈমান হলো সর্বশ্রেষ্ঠ দামি সম্পদ। এই দাজ্জাল যেটা এ বললাম কেন এত ভীতিকর, সব নবী ভয় দেখাইছে, সমস্ত মানুষের জন্য সবচেয়ে বড় বিপদ। কেন? দাজ্জাল যখন নবীজি বলছে আখিরি জামানায়, ওই হাদিসটা রয়েছে এখানে, ওই যে নবীজি যে বলছে আমি তোমাদেরকে তিনবার বলছি ভয় দেখাইলাম, এবং কোনো নবী যায় নাই যে তোমাদের তার উম্মতকে দাজ্জালের ভয় দেখায় নাই। এরপরে আরেকটু রয়েছে, নবীজি বলেন ফাইন্নাহু ফীকুম আইয়াতুহাল উম্মাহ, হে আমার উম্মত, সব নবী ভয় দেখাইছে, কিন্তু শুনে নাও আমার বেলায় কিন্তু শুধু ভয় না, বরং আমার উম্মতের সামনেই নিশ্চিত দাজ্জাল আসবে। কারণ আমার উম্মতের পরে আর উম্মত নাই, এরপরেই কেয়ামত, এরপরেই ইসরাফিলের ফু। কাজেই আমার উম্মতের কারো না কারো সামনে কে আসবে? দাজ্জাল। হয় আমি, নয় আমার ছেলে, নয় আমার নাতি, একজন না একজনের সামনে দাজ্জাল আসবেই আসবে। তো দাজ্জাল এতটা ভীতিকর কেন? Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাজ্জাল ইন্নাহু শাবুন, দাজ্জাল একটা যুবক যে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, একটা জলজ্জান্ত মানুষ এবং যুবক। নবীজি বলছে কাতাতুন, তার চুল হবে এলোমেলো, চুল হবে বিশ্রী ধরনের, জিফালু শার, ভীতিকর চুল। কোথাও বলছে মিন ওয়ারাইহি হুবুক হুবুক, সুতি সিটি কাটা, তাক তাকওয়ালা, থাক থাকওয়ালা চুল। কোথাও বলছে জাদুর রাস, এলোমেলো কোকড়ানো বিভিন্ন মডেলের, এই যে এখনকার ছেলেরা যে চুল কাটে এগুলোই, এটাই চুল, দাজ্জালের চুল। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা যুবক আত্মপ্রকাশ করবে এবং তার চুল হবে বিকৃত, আওয়ারুল আইন, কানা, চোখ একটা থাকবে না, চোখ একটা কানা।
মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, যার দুই চোখের মাঝখানে কপালে লেখা থাকবে কাফের। ইয়াকরাউহু কুল্লু মুমিন, যেই কোনো ইমানদার মুমিন যে মুত্তাকি, সে নিশ্চিত ওই লেখাটা স্পষ্ট পড়তে পারবে। তো এরকম এই দাজ্জাল বের হয়ে 40 দিন পৃথিবীতে থাকবে। এই 40 দিনে সারা পৃথিবী মক্কা এবং মদিনা ব্যতীত বাকি পৃথিবী সে ভ্রমণ করবে। কোটি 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 মুসলমান ইমানদারের কে একসাথে সে 40 দিনের মধ্যেই ওই লোকটাকে, এই দাজ্জালকে খোদা স্বীকার করাইয়া বেঈমান বানায়।